সাতানব্বই বছর বয়স, সকালে মরছি এখনো মতিনি।
আল্লাহু আকবার। কথা ঠিক আছে, আমার মাগরিবের আগে।
আর এক ঘন্টা নয় থাকতেই সংকেত দা। কি করে এরা স্বামী স্ত্রী টেকে আমি বুঝি না। হম এদিক তাকা। وهبت نفسها للنبي إن أراد النبي أن يستنكحها خالصة لك من دون المؤمنين। টানটা দেখেছ? তোর পাহাড়ে উঠছে, ওঠার পরে ফাসাবাহু ওয়াবিলুন ফাতারাকাহু সালদা। কোরআন শরীফের আয়াত, সূরা বাকারা তিন পারা, সূরা বাকারার ভিতরে এসেছে ফাসাবাহু ওয়াবিলুন, বলো ফাসাবাহু ওয়াবিলুন ফাতারাকাহু সালদা। ভাইরা আমার, এইবার হুম আল্লাহ রব্বুল আলামিন বলেন কোরআন শরীফের মধ্যে ফাসাবাহু ওয়াবিল ফাতারাকাহু সালদা, তিনজন আল্লাহর বান্দা ওই গুহায় উঠছে, তখন কোনো হোটেল মোটেল নাই। এখানে ওঠার পরে বৃষ্টি হওয়ার কারণে বৃষ্টির পানি এত চোট ছিল, পাথর সরে গুহার মধ্যে গুহা বন্ধ হয়ে গেছে। আল্লাহ আকবার বলবেন না? তিনজন ব্যক্তি বলা বলি করতেছে, ফাকালা বাদুহুম লিবাদিহিম উনজুরু আমালা। বুখারীর হাদিস। তিনজনে বলা বলি করতেছে, জীবনে যদি কোনো ভালো কাজ করে থাকো তার বিনিময় আল্লাহর কাছে ওসিলা দিয়া নেক ওসিলা দিয়া দর করো, লাআল্লাহু ইউফাররিজুহা, আল্লাহ ইচ্ছে করলে পাথর সরাই দিতে পারে। যেরকম আল্লাহু আকবার।
প্রথম ব্যক্তি বলল, আল্লাহ আমার পিতা মাতা বৃদ্ধ হয়ে গেছে, আমি যখন চারণ ভূমির থেকে আসিয়া দুধ দহন করতাম, প্রথমে আমার আব্বা আম্মাকে দুধ পান করাতাম। হঠাৎ একদিন চারণ ভূমির থেকে আমার পশুকে, আমার ছাগল গরু গাভীকে আমি চরণ ভূমির থেকে আনার পরে আসে দেখি আমার আব্বা আম্মা দুইজন ঘুমায় গেছে। কথা বোঝেননি? দুধ দহন করে প্রথমে কাকে খাওয়ায়? এটি এটি ধরি ভাই, এটি এরকম টানিয়ে দাও। কারে খাওয়ায়? ধরবি, বাপ মাকে খাওয়ায়। হঠাৎ একদিন দেখে আব্বা আম্মা দুইজন ঘুমায় গেছে। আমি তাদের ঘুমের থেকে উঠানো পছন্দ করলাম না। এইভাবে ফালাম ইয়াদাল যালিকা দাবি ওয়া দাবাহুম হাত্তা তালাআল ফজর। ছেলে মেয়েরা আমার পার কাছে এসে কান্নাকাটি করছিল দুধ পান করার জন্য। বলে আমার নীতির খেলাফ করব না, সর্বপ্রথম আমার আব্বা আম্মাকে যখন পান করাইতে পারিনি, তোরা ঘুমাই যা কান্দা। ফালাম ইয়াজাল যালিকা দাবি ওয়া দাবাহুম হাত্তা তালাআল ফজর। ফজর পর্যন্ত হয়ে গেছে, আমি দুধের পাত্র একবার খাড়া হইয়ার বসি, এইভাবে ফজর হয়ে গেল। খোদা গো, এ কাজটি যদি তোমাকে খুশি করার জন্য করে থাকি, তাহলে আমাদের মাথার উপরের থেকে পাথরের কিছু অংশ সরাই দাও, আমরা যেন আসমানের অংশ দেখতে পারি। আমার কথা বুঝতে পারছেন? ভালো কাজের বিনিময়ে আপনি ভালো কাজ করবেন, একদিন বিপদে পড়লে। আমি যখন জেলখানায় যাই, স্বাধীনের পরে আমাকে গুলি করার জন্য নিয়ে গেল খানেরা। কিছুদিন আগে আব্দুল হাই কানু ভাইকে তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ গলায় জুতো যখন ফরালো মুক্তিযোদ্ধার, তখন আমি আসিফকে, ডক্টর ইউনূসকে বললাম, ভাই, যারা আমরা দেশকে স্বাধীন করেছি, এটা তো ছেলেপেলেরা স্বাধীন করে নেয় উনিশশো একাত্তর সালে আমাদের মা বোনের ইজ্জতের বিনিময়ে, এদেশের লাখো লাখো মুসলমানের বিনিময়ে আমরা দেশটা পেয়েছি। সেই আব্দুল হাই কানুর কুমিল্লা চোদ্দ গ্রাম থানার কানুর গলায় জুতোর মালা দেওয়া মানে সকল মুক্তিযুদ্ধর গলায় জুতোর মালা দেওয়া। আমি সঙ্গে সঙ্গে ইন্টারনেটের মাধ্যমে কেস করে দিলাম, কোরআন আমার হাতে। আখতারুজ্জামান চোদ্দ গ্রাম ওসি, আমি তাকে বললাম তুমি এটা দেখো, আমি জানি বিচার হবে না, কিন্তু যখন গণতন্ত্র সরকার আসবে এর বিচার আমি করেই ছাড়ব। আমি নিজে একজন লয়ার, শুধু উকিল না, আমি সাবেক ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের প্রফেসর। আইনি জন্ম দিয়ে থাকি আমরা।
আল্লাহু আকবার কাবীরা।
ফাসালুহুম, আল্লাহ কোরআনে বলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছে এই মূর্তিগুলোকে ভাঙছে? কয় ওই বড়ডারে জিজ্ঞাসা করো। হাত উঠান, এ কথা আমার না আল্লাহর? আল্লাহ পাকের কোরআন শরীফের মধ্যে আপনারা যারা কোরআন মজিদ পড়েছেন সূরা সাফফাতের মধ্যে আসছে, জিজ্ঞাসা করো ওই বড়ডারে, আর কোরআনে আসছে ফাদারবাল ইয়ামিন। ইব্রাহিম আলাইহিস সালাম ডান হাত দিয়া বি দরবাল ইয়ামিন, ইয়ামিন মানে ডান। অধিকাংশ মানুষের ডান হাতে শক্তি থাকে আর বাঁ হাতে শক্তি থাকে তাদের যারা মঙ্গলবারে সহবাস করে, আসর অথবা জোহরে আজান দেওয়ার সময় সহবাস করে। হাদিসে আছে এবং কিতাব আছে, সেই সকল ছেলেদের মেয়েদের বাম হাতে শক্তি আসে। আমরা বলি ড্যাবরা, কথা কয় না, আমাদের দেশে গোপালগঞ্জের ভাষায় বলে ড্যাবরা।
বায়েঁ বলি বায়েঁ।
অনেকের ডান হাতের বাম হাতে শক্তি আসে। এরা হলো এর মা বাপ মঙ্গলবারে জোহর আসরের সময় সহবাস করলে ওই বেসনে যে বাচ্চাগুলো হয় এগুলো ড্যাবরা হয়, অন্যরা হাতে আছে চোখ টেরা হয়। আর মাসিক অবস্থায় মঙ্গলবারে যদি সহবাস করে, আল্লাহ রসুল বলেন যদি বাচ্চা হয় তাহলে হিজড়ার সন্তান হয়। হাত উঠান, আল্লাহ আকবার। হিজড়ে হিজড়ে সন্তান দেখছেন না? আমালি শয়তান, আল্লাহ বলেন এগুলো চরিত্র হয় শয়তানের মতন। যায় দেখবেন গাড়িতে উঠে এরম হাতে তালি দেয়। আপনাকে বগুড়ো জানি না, এই ওয়াজ তোর কোন মৌলবী জানে নি, এই দিয়ে আমার কাছে আজকে ওয়াজ করে শুনে ফেলাবো। তোরা এ কি করিলি, আমার সাথে বল, যদি না বলিস তাহলে বলবো গুরুবীর লোক। তোরা এ কি করিলি, আল্লাহর ঘরে কোরআন তেলাওয়াত বাদ দিয়া মন্দিরি গীতা পাঠ করিলি। জোরে কান, তোরা এ কি করিলি, আল্লাহর কোরআন বাদ দিয়া তোরা মন্দিরি গীতা পাঠ করিলি। তোরা এ কি করিলি, ওলি আল্লাহর নবীদের কবর ভাঙ্গিয়া তোরা মন্দির পাহারা দিলি। একটু হাত, যারা মুসলমানের সন্তান হাত উঠবে, যারা কাফের তারা হাত উঠবে না। জোরে কন তোরা, জোরে, তোরা এ কি করিলি, ওলি আল্লাহর নবীদের কবর ভাঙ্গিয়া মন্দির পাহারা দিলি।
আল্লাহু আকবার,
আমার ওয়াজ কি আপনাদের ভালো লাগতেছে? ওয়াজ কাকে বলে, কত প্রকার ও কি কি?
আল্লাহু আকবার।
ইন কাদাত লা তুবদি বি লাউলা আরবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। হায় হায় হায়, কি কথা! হিন্দু ভাইরা ওরা ওদের মন্দির পাহারা দেয়, আপত্তি নেই। যদি বেশি তাদের সংখ্যা কম থাকে, আমাদের দেশের পুলিশ আছে, আমাদের ট্যাক্সের টাকা দিয়ে তাদের বেতন দেওয়া হয়, তারা দেখবে তুমি একজন ওই আল্লাহ রসুলকে বলছে আমরা মিলিয়া জুলিয়া রাষ্ট্র চালাই। আল্লাহ নবীকে আল্লাহ জানাই দিলেন ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। আপনার দেশে সূরাটা আছে কি না জানি না, একটু জোরে বলো, ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদু লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। আলহামদুলিল্লাহ। তিনজন ব্যক্তি মনে আছে তো? তিনজনের বড় ব্যক্তি চল্লিশ বছর আব্দুল মাবুদ, তাকে আল্লাহ দেখলেন আমার বান্দা পিতা মাতাকে দুধ না পান করায়, ছেলেদের পান করায় না, এই নেক আমলে পাথর কিছু সরে গেল। দ্বিতীয় ব্যক্তি আব্দুস সোবহান, এই আব্দুস সোবহান বলল, আল্লাহ আমি তো তেমন কোন ভালো কাজ করি নাই। এদিক তাকা। ক্বালা সানি আল্লাহুম্মা ইন্নাহু কানাত লি বিনতু আম্মি উহিব্বুহা কাআশিদ্দামা ইউহিব্বুর রিজালুন নিসা ফাতালাবতু ইলাইহা নাফসাহা ফাআবাত হাত্তা আতিয়াহা বিমিয়াতিন ফাসাআইতু হাত্তা জামাতু মিয়াতিন দিনারিন ফালাকিতু বিহা ফালাম্মা কাআতু বাইনা রিজলাইহি ক্বালাত ইয়া আব্দুল্লাহ। বুখারী শরীফের হাদিস আপনারা শুনতেছেন। ভাইরা আমার, দ্বিতীয় ব্যক্তি বলছে আমার স্বাস্থ্য বোনকে, কথা বলেন না, আমার স্বাস্থ্য বোনকে আমি বেশি ভালোবাসি, যেমন একটা পুরুষ তার একজন মেয়েকে ভালোবাসতে পারে। আমি তাকে প্রপোজাল দিলি, সে বলল ফাআবাত। ইস, স্বাস্থ্য বোনকে বলছে তোর আমি বিয়ে করতে চাই। তখন সে আগে অসম্মত জানালো। আরবিতে কয় ফাআবাত। এবার বলছে আমাকে যদি তুই একশোটা সোনার কড়ি দিস তাহলে আমি রাজি আছি। দেখেছেন একশোটাই মহর। ফাসাআইতু ওয়াহিদ মোতাকাল্লিম ছিলাম। তখন চাচাতো ভাই অনেক চেষ্টা করে একশো কড়ি সব চাচাতো বোনের কাছে হাজির করে দিয়া ফালাম্মা কাআতু বাইনা রিজলাইহি, চাচাতো বোনকে মুনমুন পাহাড়ে নিয়ে যখন আঁটু গাড়ে বসলো, ফালাম্মা কাআতু মানে বসা, বাইনা।
রিজলাইহি, দুই পান থেকে কাপড় সরালো। চাস্তো বোন বলছে, কালাত ইয়া আব্দুল্লাহ, এ আল্লাহর বান্দা, ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহকে ভয় করো, ওয়ালা তাফতাহিন খাতাম, আমার চরিত্র নষ্ট করো না। তালাটা হয় বিলাতি ইহি, আমার সাথে বলিস না কয়, তালাটা হয়, জবান বন্ধ হয়ে যাবে, তালাটা হয় বিলাতি, খুলনা হবে ডাকাতি, আপন স্বামী ছাড়া তালা খুলো না। হাত উঠান, আপন যার হাত উঠবে না খোদার দুশ্মন, আপন স্বামী ছাড়া তালা খুলো না। তালাটা হয় বিলাতি, আমার সাথে খুব জোরে বলবি, তালাটা হয় বিলাতি, খুললে হবে ডাকাতি, আপন স্বামী ছাড়া তালা খুল না। কেমন লাগতেছে? কি কায়দা হাদিসটা বলতেছে। জীবনে ওয়াজ কাকে বলে? এ media, এইগুলা রাত্রে ছাড়িয়ে দিবি না, তোর media ভেঙে দেবে সব। কি আপনাদের ভালো লাগতেছে না? সারা বাংলাদেশ উলট পালট, আমি কাউকে ছাড় দিইনি। হম ফাকুনতু আনহা, স্বাস্থ্যবনির কথা শুনে বিয়ে শাদী তো হয়নি, শুধু টাকা দিচ্ছি। ফালাম্মা কাতু বাইনা রিজলাইহি, আটু করে বসছে, সব খোলা খুলি হয়ে গেছে। চাস্তো বোন তাকাইয়া বলছে, কালাত ফাকালাত ইয়া আব্দুল্লাহ, আল্লাহর বান্দা, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, তুমি ব্যবহার করতে পারো কিন্তু মাওলা তো দেখতেছে। ওয়া আম্মা মান, জোরে, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ বলেন, অন্যায় করার সময় আমি আল্লাহ আমাকে যদি ভয় করো আর অন্যায় না করো, আমি এই আমলের বিনিময় ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি আল্লাহ জান্নাতবাসী করে দিব। একটু হাত উঠাতে পারলে না?
আল্লাহু আকবার।
পাথর আরো স্বর্ণ। আর একজন দিন মজুর নিত, টাকা রেখে গেছিল, কৃষিবাদ করলো, গরু ছাগল ষাঁড় রাখলো। কিছুদিন পরে এসে বলল, আমার পাওনা দিয়ে দাও। কই এইগুলো তোমার সব নিয়ে যাও। তখন বলল, না দেওয়ার জন্য তুমি ভান করতেছ। ফাকালাত লি আম্মি আহজাউ বিকা ফাখুযানিকাল বাকারা রাইহা। দিয়ে দিল। ফাফরুজুলানা ফুরজাতান ফানারা মিনহু সামা। যেরকম আল্লাহু আকবার। ইন্নী ফাআলতু যালিকা ইবতিগা ওয়াজহিক ফাফরুজুলানা মা বাকিয়া ফারাজাল্লাহ।
আল্লাহু আকবার।
তিন কারণে শেষের দিন মরদের টাকা, আমানতের টাকা সে নষ্ট করি নাই, এগুলো নিয়ে যাও। ভাইরা আমার, যখন কোন জীবনে নেকির আমল করবেন, এই দিয়া দোয়া করবেন, আল্লাহ পাক আপনার এই দোয়া মঞ্জুর করবে। যখন আমি আপনারা নামাজের শোনা, আল্লাহর নবীকে আপনারা কেউ স্বপ্ন দেখতে চান?
অবশ্যই চাই।
কথা বলেন। আমি একটা বই আনছি, সে বইটা আছে নাকি দেখ।
আছে আছে, আনছি আনছি।
এ নিয়া, এই আমার বইটি নিয়ে কি তুলে দিই? ও মনে হয় ঘুমাই রয়েছে।
না, জাফর মামা আছে, জাফর মামা বাহির আছে।
এ জাফর নিয়া, আপনারা আল্লাহর নবী জমজমের আমার এই বই শেষে একটা হাদিস আছে, সে হাদিস পড়বেন, আপনি দুরূদ পড়বেন, আল্লাহর নবীকে স্বপ্ন দেখবেন। আমি কাবা শরীফে বসে বসে লিখেছিলাম, যদি মনে চায়, আমার আশরাফ আলী মোল্লা সিদ্দিকী, আমি যখন আমি যখন খেতলানে সভা করতাম, আপনাদের আলী মোল্লা সিদ্দিকের আব্বা ভালো মানুষ ছেলে, আমার কাছে নিয়ে গেছিল, জিজ্ঞেস করে দেখবেন আশরাফকে। তখন আমার কাছে নেছে, আমি মাথায় হাত দিয়ে দোয়া করলাম, আল্লাহ আমার বাজানকে তুমি ওলি বানাই দিও। হাত উঠা, হাত উঠাও। এই জামানার বাতিলের আতঙ্ক আমার আশরাফ আলী মোল্লা, আমার বাবা সিদ্দিকী, যেরকম আমরা সব ফুরফুরা সিলসিলা, নারাই তাকবীর, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ।
জিন্দাবাদ।
খবরদার খবরদার, জৌনপুর ফুরফুরা সোনাকান্দা, আমরা কোন রাজনীতি দলের সাথে আমরা সংযুক্ত নাই।
যেহেতু কিয়ামতের ময়দানে যদি কেউ অন্যায় করে, আমিয়া তার খবর হবে। আপনারা এই বইটা নেবেন, এই বইয়ের মধ্যে যত একশো চোদ্দটা সূরা আছে, একশো চোদ্দটা সূরার নাম।